ওই হাড়কিপ্টের দলেরা জানি তোরা দিন ঈদের দিবি না একদিনও ফোনও করবি না জানি তোদের মন নাই আয় আয় আমি তোদের দাওয়াত দিলাম ঈদের দিন তোরা সবাই আমার বাড়িতে এসে লাচ্চা শিময় থেকে শুরু করে ঘুগনি থেকে শুরু করে যা মন চায় খাবি আমি তোর মতো হার না তোদের অগ্রিমীদের শুভেচ্ছা জানাই তাই তোরা কেউ যেন ঈদের দিন মিস করিস না সকলে ঈদের দিন আমার বাড়িতে এসে হাজির হো। খেতে দেবো তোদের গরুর ঘোষ দিবি না আমার দোষ কেন যত দোষ তোর কত পার্বণ চলে গেল আমার একবারও দাওয়াত করলি না ওরে এ দল খেতে দিস না দিস একটু পানিও খেতে দিলে তাও খুশি হতাম কিন্তু না একবারও দাওত করিস না তাই আমি তোদের দাওত করলাম যেন আমার দাউতটা তোরা মিস করিস না ঈদ মুবারক